আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা সংক্ষেপে BIWTA বললেই কিন্তু ভালোভাবে আপনারা চিনেন। এখন এইখানে বেশ কতগুলো পদের নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল। এর মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাফিক সুপারভাইজার পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আগামী চার সাত দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে দশটা তিরিশ পর্যন্ত পরীক্ষা হবে। পরীক্ষার্থীর সংখ্যা আট হাজার নয়শো বিয়াল্লিশ জন। এখানে ষোলোতম গ্রেডের একটা চাকরি, আবার বলে দিই এটা কিন্তু ষোলোতম গ্রেডের একটা চাকরি। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, লিখিত পরীক্ষা হবে। একটা পদের বিপরীতে আপনারা এখানে কিন্তু লড়বে হলো পাঁচশো প্লাস পরীক্ষার্থী লড়বে। এখানে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। তাই এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু ট্রাফিক সুপারভাইজার পদের সাজেশন নিতে পারেন।